আগের চাইতে অনেক বেশি মানুষ বাংলা নাটক দেখে, শুধু বাংলাদেশেই না, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়া আমাদের নাটক দেখে এবং আমাদের নাটকের ফ্যান তারা, আমাদের ফ্যান তারা। এবং আমরা যখন ঢাকার বাইরে যাই তখন নিজেকে মনে হয় যেন আমি শাবনূর, পূর্ণিমা এরকম কেউ, সবাই এইভাবে ঘিরে ধরে। গ্রামাঞ্চলেও প্রতিটা নাটকের নাম উল্লেখ করে, আমার চরিত্রের নাম উল্লেখ করে, তাহলে অবশ্যই দেখে।
দেশের বাইরের কথা বললেন, সেক্ষেত্রে আসলে দেশের বাইরে গেলে কেমন দর্শকের ভালোবাসা পান?
দেশের বাইরে গেলে আমাদের যারা বাঙালি আছে তারা তো আবেগে আপ্লুত হয়ে যান, তারা জড়িয়ে ধরেন। আর ইন্ডিয়ার যে দর্শকরা, ইন্ডিয়ান পিপল, তারা আমাদের অনেক বড় ফ্যান, তারা চিনে যান।
বাংলা নাটক এবং ইন্ডিয়ান নাটকের মধ্যে আপনি দর্শক জনপ্রিয়তা কোনটাকে সবার সামনে আনেন?
দর্শক জনপ্রিয়তা বলেন, মেকারি মানে মেকিং বলেন, গল্প বলেন, 100 ভাগ এগিয়ে আছে আমাদের বাংলা নাটক। সিনেমাওয়ালার ওনার মোস্তফা কামাল রাজ বরাবরই উনি পরিবারটাকে তুলে ধরতে চান। ওনার সব গল্পেই লক্ষ্য করবেন, সেটা 1 ঘন্টার নাটক হোক আর ধারাবাহিক হোক, পারিবারিক গল্প উনি নির্মাণ করে থাকেন। ওনার এমন কোনো কাজ আমি পাইনি যেটিতে কোনো মানে স্ল্যাং ইউজ করা আছে কিংবা পরিবার ছাড়া কোনো কিছু, সব কিছুতেই ওনার পরিবার ঘিরে থাকে।